আচ্ছা, একসঙ্গে ভিডিওগুলো করবো ভেবেছিলাম, দুটো গান চলে গেছে পয়লা বৈশাখের আগে, পয়লা বৈশাখ উপলক্ষে আগে দুটো। এখন দেখি এটা হবে কি না, এই গানটা আমার ভালো মতো করা নেই। নিবিড় অমা তিমির হতে বাহির হলো, এটা হয়তো করা ভালো নাও হতে পারে। নিবিড় অমা তিমির হতে বাহির হলো, জোয়ার স্রোতে শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো, জোয়ার স্রোতে শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো। ভরিল ভরা রূপ ফুলে, সাজালো ডালা অমরা কুলে। ভরিল ডালা অরূপ ফুলে, সাজালো ডালা অমরা কুলে। আলোর মালা চামেলি বরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো, বাহির জোয়ার স্রোতে শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো। তিথির পরে তিথির ঘাটে আসিছে তরী দোলের নাটে। তিথির পরে তিথির ঘাটে আসিছে তরী দোলের নাটে। নীরবে হাসে স্বপনে ধরণী। উৎসবের পসরা নিয়ে পূর্ণিমার কুলেতে কিয়ে, উৎসবের পসরা নিয়ে পূর্ণিমার কুলেতে কিয়ে, ভিড়িল পথে তন্দ্রা অরণি। নিবিড় অমা তিমির হতে বাহির হলো, জোয়ার স্রোতে শুক্ল রাতে চাঁদের তরণী, নিবির অমা তিমির হতে বাহির হলো। ধন্যবাদ। আচ্ছা, লাস্ট একটা গান করে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আগে দুটো গান গেছে, এখন দুটো গান। প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, প্রেম এসেছিল, তাই স্বপ্নে মনে হলো তারে। প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, প্রেম এসেছিল, তাই স্বপ্নে মনে হলো তারে। দিনি তাহারে আসন, প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, প্রেম এসেছিল। বিদায় নিল যবে শব্দ পেয়ে গেনু ধে, বিদায় নিল যবে শব্দ পেয়ে গেনু ধে। সে তখন স্বপ্ন কায়াবি, সে তখন স্বপ্ন কায়াবিহীন, প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, প্রেম এসেছিল। বিদায় নিল যবে শব্দ পেয়ে গেনু ধে, বিদায় নিল যবে শব্দ পেয়ে গেনু ধে। সে তখন স্বপ্ন কায়াবিহীন, সে তখনও স্বপ্ন কায়াবিহীন, নিশীথ তিমিরে বিলীন। দূর পথে দীপ শিখা রক্তিম মরীচিকা, প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, প্রেম এসেছিল। তাই স্বপ্ন মনে হলো তারে, দিনি তাহারে আসন, প্রেম এসেছিল। ধন্যবাদ। আজকে সকালটা আপনাদের চারটে রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনালাম। বিকালে যদি কিছু গান ফান করি তাও শুনতে পাবেন, আমার ইউটিউবেই সব পাবেন, ফেসবুকে তো আমি সব দিই না। আমার অডিও, আমার ভিডিও আমি এখানে সমাপ্ত করলাম। তো ভালো থাকুন, এসে।